Good morning, welcome to Study In Bangla. ছাব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। প্রথম প্রশ্নটা যেটা আছে, প্রথম প্রশ্ন আছে দশম নীতি আয়োগ কাউন্সিল মিটিং অনুষ্ঠিত হলো কোথায়? এটা হয়েছে নয়াদিল্লিতে, আমাদের রাজধানীতে। দেখো একটু সম্পর্কে দেখে নাও নীতি আয়োগ সম্পর্কে। নীতি আয়োগের দশম পরিচালনা পরিষদের বৈঠক চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লিতে বা নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে সভাপতিত্ব কে করেছেন? করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মনে রাখবে নীতি আয়োগের নীতি আয়োগের সভাপতি সবসময় প্রধানমন্ত্রী হয়ে থাকেন পদাধিকার বলে। এবার দেখো আরও আরও কিছু দেখো, বলছে এই বৈঠকের মূল থিম কী ছিল? এই বৈঠকের থিম কী ছিল? থিম ছিল হচ্ছে বিকশিত রাজ্য বিকশিত ভারত অ্যাট the rate দু হাজার সাতচল্লিশ। নীতি আয়োগের নীতি আয়োগটা কি? নীতি আয়োগটা হচ্ছে ভারতের একটি সরকারি সংস্থা এবং নীতি নির্ধারণকারী থিঙ্ক ট্যাঙ্ক, মানে ভাবনা চিন্তা দেয়। এর পুরো নাম হচ্ছে National Institution for Transforming India. এটি পয়লা জানুয়ারি দু হাজার পনেরো তারিখে ভারতের যে পরিকল্পনা কমিশন ছিল, যেটা স্বাধীনতার পর থেকে জওহরলাল নেহরুর হাত ধরে শুরু হয়েছিল, সেই পরিকল্পনা কমিশনের পরিবর্তেটা গঠিত হয়। দেখো এইটা হচ্ছে দশম যে নীতি আয়োগের বৈঠক হয়েছে তার একটা ছবি। এখানে দেখো মোটামুটি দেশের সমস্ত মুখ্যমন্ত্রীরা আছে, শুধু মমতা ব্যানার্জি এখানে নেই, উপস্থিত নেই, মমতা ব্যানার্জি যায়নি। দেখো দুই নম্বর প্রশ্নটা দেখো, বলছে আটাত্তরতম কান্স ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ এ পাম ডি অর অ্যাওয়ার্ড কে জিতেছে? এটা জিতেছে জাফর পানাহি। ইনি একটু দেখে নাও, আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব তেরো থেকে চব্বিশে মে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হয়েছে। কোন শহরে? ফ্রান্সের কান শহরে। এবারের উৎসবে ইরানি চলচ্চিত্র নির্মাতা নির্মাতা জাফর পানাহি চলচ্চিত্র জাফর পানাহি পরিচালিত It Was Just an Accident ছবিটি সেরা পুরস্কারে পাম ডি ওর জিতেছেন। মানে এই পুরস্কারটা কান ফিল্ম ফেস্টিভ্যালের যে পুরস্কারটা দেওয়া হয় তার নাম হচ্ছে পাম ডি ওর। কান চলচ্চিত্র উৎসব বিশ্বের অন্যতম প্রাচীন ও প্রতিভাশালী চলচ্চিত্র উৎসব। এটি উনিশশো ছেচল্লিশ সালে প্রথম বছর অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, এই যে আছে ছবিটা এনার, ইনি জিতেছেন এই যে পাম গাছের একটা ছবি, পাতার একটা অ্যাওয়ার্ড আর একটা সার্টিফিকেট। এবার দেখো দেখো এই তিন নম্বর প্রশ্নটা আমরা করছি, কিন্তু এর আগে তোমাদের একটু জানিয়ে রাখি যে গতকাল যে মক টেস্টটা হওয়ার কথা ছিল, আমার গুগল ফর্মসের একটু সমস্যার জন্য সেটা করতে পারিনি। আমি অন্য একটা অ্যাপসে মক টেস্টটা রেডি করেছি, কিন্তু সেই মক টেস্টটা দিতে গেলে তোমাদের ওই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। যাই হোক, সেটা তোমরা দেখে নিও। তো চলো তিন নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে নিই। বলছি খেলো ইন্ডিয়া বিচ, এটা ব্রিজ হয়ে গেছে, এটা বিচ, হ্যাঁ বিচ, সমুদ্র সৈকত বিচ।
এটা হচ্ছে বিচ, সমুদ্র বিচ গেম এর পদক তালিকা পদক তালিকার শীর্ষে আসে কোন রাজ্য? এটা আছে মণিপুর আছে শীর্ষে, ঠিক আছে। এবার দেখো খেলো ইন্ডিয়া বিচ গেম দু হাজার পঁচিশ সালে প্রথম সংস্করণ এটা এটা আয়োজন হয়েছে আয়োজিত হয়েছে হচ্ছে উনিশ থেকে চব্বিশে মে দু হাজার পঁচিশ সাল। এটা হয়েছে দমন ও দিউতে, ঠিক আছে, দমন দিউর দিউতে অনুষ্ঠিত হয়েছে। মণিপুর চোদ্দোটি পদক নিয়ে শীর্ষের প্রথম স্থানে আছে। চোদ্দোটি পদকের মধ্যে পাঁচটি সোনা, ছটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ আছে। খেলো ইন্ডিয়া স্কুল গেমস, এবার দেখো এখানটা একটুখানি ডিভাইডার টেনে দিই, বলছি যে আমরা যেটা জানি খেলো ইন্ডিয়া গেমস, সেটা প্রথমে নাম ছিল হচ্ছে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের প্রথম নাম ছিল খেলো ইন্ডিয়া স্কুল গেম। এটা চালু হয়েছিল দু হাজার আঠেরো সালে প্রথমবার। দু হাজার উনিশ সালের নাম পরিবর্তন করে করা হয় কি খেলো ইন্ডিয়া ইউথ গেমস, খেলো ইন্ডিয়া ওকে। এবার দেখো খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমস কবে বা ইউনিভার্সিটি গেমস কবে চালু হয়? দু হাজার কুড়ি সালে। Khelo India inter games winter games চালু হয় হচ্ছে দু হাজার কুড়ি সালে। এরপরে প্যারা গেমস চালু হয় খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার তেইশ সালে। আর এবার চালু হলো খেলো ইন্ডিয়া বিচ গেম দু হাজার পঁচিশ সালে। ওকে, এই দেখো খেলো ইন্ডিয়া বিচ গেমের একটা ফটো বা একটা ক্যাটালগ এখানে আছে। ওকে, পরের প্রশ্নটা দেখো, এখানে বলছে যে ওয়ার্ল্ড ফুটবল ডে কবে পালন করা হয়? এটা করা হয়েছে পঁচিশে মে। দেখো এর সম্পর্কে একটু জেনে নিই। বলছে ওয়ার্ল্ড ফুটবল ডে, বিশ্ব ফুটবল দিবস প্রতি বছর পঁচিশে মে তারিখে পালন করা হয়। কেন হয়? বলছে জাতিসংঘ, সেটা জাতিসংঘ দু হাজার তেইশ সালে পঁচিশে মে তারিখটি ফুটবল দিবস হিসাবে ঘোষণা করে। বলছে উনিশশো চব্বিশ সালে পঁচিশে মে প্যারিস গ্রীষ্ম অলিম্পিকে প্রথমবারের মতন ফুটবল আন্তর্জাতিক টুর্নামেন্ট শুরু হয়েছিল। এই ঐতিহাসিক প্রেক্ষাপটে এই পঁচিশে মে তারিখটাকে জাতিসংঘ দু হাজার তেইশ সালে ঘোষণা করে এবং চব্বিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল থেকে মানে গত বছর থেকে এটা পালন করা শুরু হয়। এবছর দ্বিতীয়বার পালন করা হলো। যে ঐতিহাসিক প্রেক্ষাপটটা একশো বছর পর দু হাজার উনিশশো চব্বিশের পরে দু হাজার চব্বিশ একশো বছর পরে এই দিনটিকে উদযাপন করার জন্য এটা জাতিসংঘ চালু করেছে। বলছে মে মাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ জাতীয় জাতীয় দিবস নিচে উল্লেখ করা, নিচে বলতে পরের পাতায়, ঠিক আছে। এই যে দেখো এখানে আছে ওয়ার্ল্ড ফুটবল ডের একটা লোগো, এখানে একটা জাতিসংঘ থেকে এটা জারি করা হয়েছে, এই ফটোটা পোস্ট করা হয়েছিল। এবার দেখো মে মাসের যে আন্তর্জাতিক দিনগুলোর কথা বলা আছে, এখানে আছে আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক প্রেস ফ্রিডম দিবস তেসরা মে, চৌঠা মে আন্তর্জাতিক অগ্নি নির্বাপক এবং বিশ্ব কয়লা খনি দিবস, আটই মে আছে রেড ক্রস দিবস, নয় মে সরি আটই মে থ্যালাসেমিয়া দিবস, এগারোই মে জাতীয় প্রযুক্তি দিবস, বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস, পনেরোই মে আন্তর্জাতিক পরিবার পরিবার দিবস, সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ এবং তথ্য সোসাইটি এবং উচ্চ রক্তচাপ দিবস, আঠেরোই মে আন্তর্জাতিক জাদুঘর দিবস এবং বিশ্ব এইডস ভ্যাকসিন দিবস, একত্রিশে মে জাতীয় সন্ত্রাসবাদ বিরোধী দিবস। দেখো এটা একটা জাতীয় একটা আন্তর্জাতিক, এটা মাথায় রাখবে কিন্তু, এটা কিন্তু জাতীয়, এটা শুধু ভারতবর্ষে পালন করা হয় জাতীয় যেগুলো। বাইশে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস এবং তেইশে মে বিশ্ব তামাক দিবস। এর মধ্যে আমি তোমাকে একটা অন্য কালার দিয়ে কালার দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এর মধ্যে এইটা মানে তামাক দিবস, রেড ক্রস দিবস, জাতীয় প্রযুক্তি দিবস আর সন্ত্রাসবাদ দিবস, ঠিক আছে। সন্ত্রাসবাদ দিবসের থেকে এই তিনটে যেটা আমি করলাম, মার্ক করলাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট। থ্যালাসেমিয়া দিবসও ইম্পর্টেন্ট, কিন্তু মাথায় রাখবে এই যে ধরো এখানে পাঁচটা মার্ক হলো, এই পাঁচটা মে মাসের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন যাওয়ার আগে তোমাদের আর একটা কথা বলি যে আমার ভিডিও যারা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, আর যদি কোনো সাজেশান থাকে বা কোনো সমস্যা থাকে, কোনো জিজ্ঞাসা সমস্যা, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের জন্য একটা গ্রুপ করা হয়েছে, সেই গ্রুপটাতে আমি বিভিন্ন পিডিএফগুলো পোস্ট করছি এবং তোমাদের জন্য বিভিন্ন মক টেস্টের যে ব্যবস্থাটা করেছি সেটা ওখানেই আজ পোস্ট হয়। তো তোমরা ওই গ্রুপটাতে জয়েন হবে। কী করে জয়েন হবে? তোমরা জাস্ট আমাকে একটা ওই গ্রুপে মেসেজ করতে পারো হাই লিখে, আমি তোমাদের বা অ্যাড করুন বা অ্যাড করো, অ্যাড করুন বলে লিখে দেবেন, তাহলে আমি ওই গ্রুপটাতে তোমাদের অ্যাড করিয়ে দেবো, ঠিক আছে। তো চলো পরের প্রশ্নটা কী বলছে, ইয়াশোধা, পাঁচ নম্বর, ইয়াশোধা এআই সিস্টেম কার দ্বারা চালু করা হয়েছে? এটা চালু করা হয়েছে National Commission for Women, N C W, N C W, National Commission for Women এর জন্য চালু করা হয়েছে, ঠিক আছে। এটা কি বলেছে? মূলত ভারতের ন্যাশনাল কমিশন ফর ওম্যান দ্বারা চালু করা একটি শিক্ষামূলক অভিযান, যার মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদের, বিশেষ করে গ্রামীণ ও আধা শহরে, মানে শহরতলি যেটাকে আমরা বলি, অঞ্চলের মহিলাদের কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই এবং সাইবার নিরাপত্তা দক্ষতা সম্পর্কে সচেতন এবং প্রশিক্ষণ। বেশ কিছুদিন ধরে আমরা দেখেছি বিভিন্ন সাইবার ক্রাইম হয়, যেগুলো আমরা ফেস করে থাকি, সেই সব ক্রাইমের থেকে মহিলাদের সঙ্গেও বেশ কিছু ক্রাইম হয় সাইবার।
সাইবার ক্রাইম, যেগুলো তোমরা অবশ্যই শুনে থাকবে, জেনে থাকবে। তো সেই সব ক্রাইমের হাত থেকে রক্ষা করার জন্য এই এআই সিস্টেমটা, মানে ইয়াসাধা এআইটা চালু করা হয়েছে। এটা কে চালু করেছে? চালু করেছে হচ্ছে ন্যাশনাল কাউন্সিল ফর ওম্যান। লক্ষ্য হচ্ছে দু লক্ষের বেশি মহিলাকে এআই, ডিজিটাল নিরাপত্তা ও সাইবার নিরাপত্তা প্রদানের প্রশিক্ষণ দেওয়া। সহযোগিতা সহযোগিতা কী করছে? ফিউচার শিফট ল্যাবস এর সহযোগিতা এটা করা হয়েছে। পরের প্রশ্ন, দেখো এখানে এই একটা লোগো করা হয়েছে ইয়াসোদা এআই, এই লোগোটা করা হয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বলছে new development bank, new development ব্যাংকের নতুন সদস্য হলো কে? নতুন সদস্য হলো আলজেরিয়া। নতুন সদস্য কি হলো? আলজেরিয়া, আফ্রিকার একটা ছোট্ট দেশ আলজেরিয়া। সে বলছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি হলো ব্রিক্স, ব্রিক্স যে নেশনগুলো আছে দেশগুলি, অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার দ্বারা প্রতিষ্ঠিত একটি বহুপাক্ষিক আর্থিক প্রতিষ্ঠান, যেটা I M F I M F international monetary ফান্ডের সমতুল্য দেখার চেষ্টা করছে এনারা, এই দেশগুলো। পূর্বে ব্রিক্স ডেভেলপমেন্ট ব্যাংক নামে পরিচিত ছিল, যেটা এখন নিউ ডেভেলপমেন্ট ব্যাংক নামে পরিচিত। প্রতিষ্ঠা লগ্ন থেকে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা এই পাঁচটি দেশ এর সদস্য ছিল। পরবর্তীতে বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাত এবং মিশর এবং সদ্য আলজেরিয়া এই সদস্যপদ গ্রহণ করেছে। উরুগুয়ে সম্ভাব্য সদস্য হিসেবে বিবেচিত হচ্ছে, মানে উরুগুয়েকে এই ব্যাংকে নেওয়া হবে কিনা সেটা ভাবনা চিন্তা চলছে এই ব্যাংকে বলতে এই প্রতিষ্ঠানটায়। বর্তমানে মোট সদস্য আছে নটি দেশ। বলছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর সদর দপ্তরটা আছে সাংহাই, চীনে, ঠিক আছে। দেখো এই হচ্ছে এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটা হচ্ছে এনডিএ এনডিবির একটা লোগো, এবং এই যে দেশ কটা আছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং সাউথ আফ্রিকা, এই কটা দেশের ফ্ল্যাগ আছে। এরপরেও আরও চারটে ফ্ল্যাগ নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে। পরের কোশ্চেন, দিল্লিতে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া এর ষোলোতম বার্ষিক অধিবেশনের সভাপতিত্ব কে করলেন? এটা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বলছে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া হলো ভারতের প্রধান জাতীয় প্রতিযোগিতা নিয়ন্ত্রক সমস্যা সংস্থা। এটি কর্পোরেট কর অ্যাফেয়ার্স মন্ত্রকের অধীনে একটি বিধিবদ্ধ সংস্থা, যা প্রতিযোগিতামূলক আইন প্রতিযোগিতা আইন দু হাজার কুড়ি দু হাজার দুই কার্যকারী করার জন্য দায়ী। এবার দেখো এই যে competition of India commission India, এ হচ্ছে মার্কেটে বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে যে কম্পিটিশন হয়, সেই কম্পিটিশনের দরুন কোনো যেন দুর্নীতি না হয়, মানে কম্পিটিশনটা লিগ্যাল ওয়েতে হোক কিন্তু কোনো দুর্নীতি করে যেন কম্পিটিশন না হয়, সেটা পর্যবেক্ষণ করার জন্য এই কমিটিটা গঠন করা হয়েছে, ঠিক আছে। হালদোয়ানিতে হালদোয়ানিতে রাজ্যের প্রথম সাইকিড সাইকেড গার্ডেন স্থাপন করলো কারা? কারা বলতে কোন বিভাগ? এটা করলো উত্তরাখণ্ড বন বিভাগ। দেখো, সাইকেড গার্ডেন হলো এমন একটি বিশেষ বাগান যেখানে সাইকেড প্রজাতির বিভিন্ন উদ্ভিদ সংরক্ষণ করা হয়। উদ্ভিদ ও না, উদ্ভিদ সংরক্ষণ সংগ্রহ ও সংরক্ষণ করা হয়। উদ্ভিদ সংগ্রহ ও সংরক্ষণ করা হয়। সাইকেড হলো এক প্রকার প্রাচীন সপুষ্পক উদ্ভিদ যা ডাইনোসরাসের আমল থেকে বিদ্যমান। এরা দেখতে পামের মতন, পাম গাছ, পামের মতন হলেও আদতে পাম গাছের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। সাইকেটকে প্রায় জীবন্ত জীবাশ্ম, লাইভ ফসিলস বলা হয়, কারণ কোটি কোটি বছর ধরে এদের বাহ্যিক গঠনে খুব বেশি পরিবর্তন আসেনি। থাইল্যান্ডের নঙ্গ নুচ ট্রপিক্যাল গার্ডেনে প্রায় দুশো কুড়িটির বেশি প্রজাতির সাইক্যাড সংগ্রহ করা আছে, সাইক্যাড প্রজাতির উদ্ভিদ সংগ্রহ করা আছে। তো এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। খুব ভালো ভালো কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা মন দিয়ে পড়ো। এর মধ্যে স্ট্যাটিক থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালো আছে, যেগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসার মতন। তোমরা খুব ভালো করে পড়ো, জানো এবং সঙ্গে থাকো। আমি আরও বেটার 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 করার চেষ্টা করছি যতটা পারা যায়, এবং সেটা হয়ে যাবে আমার নিজের থেকে বিশ্বাস। তো thank you, ভালো থেকো। আর চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। কোনো সমস্যা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you.